ক্লাস ইলেভেন অর্থাৎ একাদশ শ্রেণীর মানে Half-yearly পরীক্ষা, মানে এবছরের Half-yearly পরীক্ষার পলিটিক্যাল সায়েন্স একটা প্রশ্নপত্র আমি তোমাদের দেখাচ্ছি যে কী ধরনের প্রশ্ন করা হয়েছে। দেখো এখানে তোমরা প্রথমে দেখতে পাচ্ছ যে প্রথমেই দিয়েছে এক নম্বরে যে বিকল্প উত্তরগুলির মধ্যে বেছে নিয়ে লেখো, মানে এমসিকিউ টাইপের। এখানে দেখো এটা কিন্তু দশটা দেওয়া হয়েছে এইরকম যে এমসিকিউ। প্রথম পেজে আমরা সাতটা দেখতে পাচ্ছি, পরের পেজে দেখে নিই, পরের পেজে দেখো আরও তিনটে। দেখো তারপর তোমাদের দিয়েছে ষোলোটা কিন্তু এখানে এসএকিউ, এখানে কিন্তু অর দেওয়া নেই, সব কটাই তোমাদের লিখতে হবে, কিন্তু দেখলে তোমরা বুঝবে যে প্রশ্নগুলো কিন্তু সহজ সহজ প্রশ্ন, খুব একটা কঠিন প্রশ্ন কিন্তু এখানে দেয়নি। তো দেখলে মোট ষোলোটা এখানে এসএকিউ রয়েছে। এরপর যদি আমরা বড় প্রশ্নের কথা দেখি, যে আট নম্বরের প্রশ্ন, আট নম্বরের প্রশ্ন দেখো এখানে মোট তিনটে এসছে। যেভাবে পঞ্চাশে যেহেতু পরীক্ষাটার ফিফটি পার্সেন্ট বড় প্রশ্ন এসছে, ফিফটি পার্সেন্ট মার্কসের। দেখো এখানে ওইভাবে দিয়েছে, প্রথমে তিনের একে অথবা দিয়েছে, এই দুটো প্রশ্ন দেখো তোমরা খুবই সহজ। তারপর দুইয়ের প্রশ্নগুলো দেখো, দুইয়ের মধ্যে একটা অথবা তিনের মধ্যে, প্রত্যেকটার ক্ষেত্রে এটা অথবা অথবা বিকল্প, এইভাবে কিন্তু প্রশ্নগুলো এসছে। তো দেখো এই নির্দিষ্ট স্কুলে এই ধরনের এইরকম টাইপের প্রশ্ন করেছে। আমি আরও বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র কিন্তু তোমাদের সামনে নিয়ে আসবো, যেগুলো দেখলে তোমাদের একটু সুবিধা হবে, কারণ ফাইনাল পরীক্ষায় অনেক প্রশ্ন কিন্তু এখান থেকে আসে বা ধারণাটা তোমাদের সুবিধা হবে। তো তোমরা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, এরকম পরপর আমরা কিন্তু ভিডিও আপলোড করতে থাকবো, এমনকি বিভিন্ন সাবজেক্টের সাজেশান ভিডিও কিন্তু আমরা নিয়ে আসবো।